বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরি থাকার জন্য না কিছু হয়নি।
কেন কিসে কান্দাছেন কে?
কেন নিয়তির কাছে বারে বার হেরে যাই সালে কার মন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
ওই ওই যদি হইতে পারে তাহলে আপনি হইতে পারবেন না কে?
মনে করেন যে গান সুর দিতে পারে, হ্যাঁ মনে করেন শিল্পী।
আর ওটা সুর দিয়ে না, তোমার মনে করো যারা তোমার তুমি যে গান গানের মধ্যে অনেক কিছু আছে, মাইকে দিয়েও কিন্তু গানটা ভালো শোনা যায়, বাজনা থ্রুটাও গানটা ভালো শোনা যায়।
না না শোনেন, আমি বলি, ওরে যখন প্রথম আমি গান নিই, ওরে যখন প্রথম গান নিই ও কিন্তু বাজনা বাজায় নাই, ও খালি মুখে গাইছে, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমি জানি যে হ্যাঁ গান জানে, ঠিক আছে?
গান তো সবাই জানে, গান তো আমিও জানি।
না এখন গান তো জানে, কিন্তু গাওয়ার মতো তো জানে না, কিন্তু হ্যাঁ জানে। এখন অঞ্জনার অবস্থান কোথায় দেখছেন আপনি? ঠিক আছে, হাসির কিছু নাই আর লজ্জারও কিছু নাই। একটা গান গাইবেন, গান দেখবেন যে বাইরে লয়ে গেছেন গা, পরে দেখেন যে আপনার আপনার হেরে আমি এখন খুঁজে পাই না, এই যে আমি এখন পিছে পিছে ঘুরতেছি তার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, ঠিক আছে?
কে
শেষে যায় আপনারে আপনার বাইরে লয়ে গেলে আপনারও খুঁজতে হবে ইন্টারভিউ নেওয়ার জন্য, বুঝতে পারছেন বিষয়টা?
সামনে এগিয়ে আসে
আচ্ছা যান, আইতেছি। এই মনে গান গাইব রে, পানের টাকা আমি দিই, একদম অঞ্জনার মতো। অঞ্জনা কিন্তু পান খায়, হ্যাঁ মিলে গেছে ভালো। আচ্ছা কোন জায়গায় দাঁড়াবেন? হ্যাঁ
ফাঁকা জায়গার মধ্যে বেশি মানুষের অবস্থা।
দর্শক, আমরা এই যে আপারে আমরা একটা গান শুনবো। কি নাম আপনার?
সালেহা।
সালেহা।
হুম।
মানে আমরা শুনতে পারছি যে আপনি অসম্ভব সুন্দর গান গান, তো আমি আপনার পিছে পিছে আমি খবর পাইছি, তো আপনি আপনার পিছে পিছে আইসে আপনারে পাইছি আর কি। এখন আশা করি একটা খুব সুন্দর একটা গান গাবেন আপনি ইনশাল্লাহ। হ্যাঁ সুন্দর একটা গান গান, জোরে গাবেন,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
জোরে গান।
কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে তবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরি
কেন কি হয়েছে,
না কিছু হয়নি।
কান্দাছেন কে?
কেন নিয়তির কাছে বারে বার হেরে যাই সালে কার মন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার প্রাণে কেঁদে বলে বেদনার কথা এখন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
খুব সুন্দর হয়েছে গান, কত সুন্দর কণ্ঠ আপনার।
সারি দিয়েন না। হ্যাঁ,
না এটা তো ছাড়বো
কি সারবেন?
গান, এটা ছাড়বো না।
একজন মানুষ আইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
ও দারুণ,
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়ে বাসা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। গান পাই ঠিক আছে, অনেকই পাই, কিন্তু কই না, কষ্ট তো কষ্ট, ঠিক না?
এত কষ্ট কিসের?
মানুষের জীবনে কষ্ট থাকতেই পারে, আল্লাহ মানুষ দুনিয়া দিয়ে পাঠায় কষ্ট দুঃখ নিয়ে মানুষের জীবন।
আচ্ছা ঠিক আছে এটা। হ্যাঁ, এই যে গানটা গাচ্ছিলেন এটা তো সুন্দর গান, গান না? এই যে পরের যে পরেরটা,
মিলের একটা গান কয়ে দিই, মিলেন।
হ্যাঁ গান।
আমায় কইয়া যাস না রে বেইমান।